অবশেষে সোনার দাম নিয়ে ফিরল স্বস্তি। সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আজ বাজার খুলতেই ফের এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুই দিন সস্তা হলো সোনার দাম। সঞ্চয় হোক বা অলংকার, সোনা আমাদের বাঙালিদের জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমনি মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান ও চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারেও একধারে কমছে সোনার দাম, তো অন্যদিকে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও কমতে পারে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই আজকে বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনা ও এক কেজির উপর বাজার রেটই বা কত রয়েছে, সঙ্গে জেনে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়েছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা ও রূপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো আসুন বন্ধুরা, প্রথমেই দেখে নিই আজ রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম একশো ষাট টাকা, একশো গ্রাম রূপোর দাম ষোলোশো টাকা এবং এক কেজি রূপোর দাম এক লক্ষ ষাট হাজার টাকা। গতকালের তুলনায় আজ এক কেজি রূপোর দাম চার হাজার টাকা কমেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লক্ষ নব্বই হাজার টাকার ওপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে রূপোর দাম। তো আসুন বন্ধুরা, এবার দেখে নিই বাজারে সোনার পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট গহনা সোনা, যে সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় সবসময় দামে সস্তা হয় আঠেরো ক্যারেট গহনা সোনা। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে ন হাজার চারশো বিয়াল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়েছে চুরানব্বই হাজার চারশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম পড়েছে ন লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পঁয়ত্রিশ হাজার দুশো টাকা কম রয়েছে। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকার কাছাকাছি পৌঁছেছিল, তার তুলনায় এ সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেহেতু ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি ও ডলারের দামে হেরফের পড়েছে, তারই প্রভাব দেশীয় আন্তর্জাতিক বাজারে সোনার দামের উপরও পড়েছে। পাশাপাশি রিজার্ভ ব্যাংকে সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এছাড়া বাজারে সোনার চাহিদাও বেড়েছে, যার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল।
তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পঁচিশ শতাংশ পর্যন্ত ওপরে উঠেছে। তার কারণে বর্তমানে সোনার দাম নিম্নমুখী। আপনাদের জানিয়ে রাখি, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দামের ওপর নির্ভর করে। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, আর ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পায়। বর্তমানে আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তো আসুন বন্ধুরা, এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এগারো হাজার পাঁচশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ পনেরো হাজার চারশো টাকা এবং একশো গ্রামের দাম এগারো লক্ষ চুয়ান্ন হাজার টাকা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম তেতাল্লিশ হাজার টাকা কম রয়েছে। তো আসুন এবার সর্বশেষ দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, একদম পিওর খাঁটি সোনা। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম বারো হাজার পাঁচশো উননব্বই টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ পঁচিশ হাজার আটশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম বারো লক্ষ আটান্ন হাজার নশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ছেচল্লিশ হাজার নশো টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে নিচে নেমেছে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত। আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এক লক্ষ দশ হাজার একশো একত্রিশ টাকা এবং এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এক লক্ষ চৌত্রিশ হাজার ছশো দুই টাকা। আপনাদের জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে এই দামের সাথে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি ও গহনার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল সোনা সম্পর্কিত আজকের গুরুত্বপূর্ণ বাজার দর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।